তো আরেকটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বিজ্ঞপ্তিটি যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেল নতুন হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটা লাইক করবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ ট্রাস্ট যে বিভিন্ন পদে নিয়োগ দিয়েছে, দুইটি পদে নিয়োগ দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। তো বঙ্গবন্ধু বিজ্ঞান প্রযুক্তি ফেলোশিপ ট্রাস্টের রাজস্ব খাতে স্থায়ীভাবে সৃষ্ট নিম্নোক্ত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম সহকারী পরিচালক, গ্রেড 9, 22,000 থেকে 53,060 বেতন স্কেল। পদের নাম, পদের সংখ্যা একটি, পদের নাম হলো সহকারী পরিচালক। বয়সসীমা অনূর্ধ্ব 30 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বা কলা বা বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতকোত্তর সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি সহ স্নাতক সমান ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক সমমান বা সমান ডিগ্রি থাকতে হবে। তো 2 নম্বর পোস্টের নাম হলো অফিস সহায়ক, গ্রেড 20, 8,250 থেকে 20,010, পদ সংখ্যা 2টি, অনূর্ধ্ব 30 বছর। এটাও কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি পাস হলেই হবে, এটা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এটা এসএসসি পাশে। তো নিম্নবর্ণিত শর্তাবলী অনুযায়ী আবেদন ফর্ম পূরণ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীর বয়স 6 এপ্রিল 2023 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্র কন্যা, যারা বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা নাতি নাতনি আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। শারীরিক প্রতিবন্ধী। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি 1 শাখা 22 সেপ্টেম্বর 2022 তারিখের নথি নং এত অনুযায়ী 25/3/2023 2020 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়সসীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো পুরো ডিটেলস নোটিশে লেখা আছে। আবেদন লিঙ্ক আমি আমার ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো যেভাবে আবেদন করবেন সো সেটা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। তো এই লিঙ্ক http bstft teletalk.com বিডিতে প্রবেশ করবেন। তো এই লিঙ্কে আবেদন করবেন। এই প্রবেশ করার পর এরকম একটা পেজ চলে আসবে। চলে আসার নিচে একটা application form, click here to apply online, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পদে আবেদন করবেন সেটা ঠিক চিহ্ন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর নো বাটনে ক্লিক করে নেক্সট বাটন, তারপরে এই ফর্মটা পূরণ করবেন। অ্যাপ্লিকেশন নাম, পিতার নাম, মাতার নাম, যাবতীয় ডিটেলস যা আছে সবগুলো পূরণ করবেন। তো পূরণ করার পর এই কোডটা এখানে বসাবেন, বসিয়ে টিক চিহ্নটা অ্যালাউ করে সাবমিট অপশনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে।